তালপুকুর গ্রামের নামটা যেমন শান্ত, গ্রামের মানুষগুলো ঠিক তেমনই।
ভোলা আজ একটু আলাদা খুশি, কারণ মা তাকে দোকানে পাঠাবেন।
শোন ভোলা, রতন কাকার দোকান থেকে এক বোতল সর্ষের তেল আনবে। মনে রাখিস, রাস্তা দিয়ে যেতে যেতে কারো সাথে গল্প করবি না, মাঠে খেলবি না আর পুকুরের ধারে থামবি না।
মা, আমি কি ছোট বাচ্চা নাকি? আমি তো একদম মনোযোগী ছেলে।
মা ভোলাকে ভালো করেই চেনে, তাই এবার তিনি তিনবার মনে করিয়ে দিলেন।
সর্ষের তেল, সর্ষের তেল! ওহো, ওই যে কি সুন্দর সবুজ ডানার প্রজাপতি! দাঁড়া দাঁড়া, ধরতে পারলে তোকে নাম দেব সবুজ রাজা।
প্রজাপতি উড়ে গিয়ে বসল একটা বুনো ফুলের ওপর। ধ্বনিতে গিয়ে খেয়ালই করল না দশ টাকার নোটটা কোথায় পড়ে গেল।
হায় রে, আমার টাকাটা নেই, কোথায় গেল? মা তো খুব রাগ করবে। এখন কি করব?
আরে ভোলা, তুই কাঁদছিস কেন? কারে মেরেছিস নাকি?
না রে, আমি তেল কিনতে যাচ্ছিলাম, কিন্তু টাকা হারিয়ে ফেলেছি।
তুই তো সব সময় ভুলে যাস। তোর আসলে একটা জাদুর চশমা দরকার।
জাদুর চশমা? সেটা আবার কি?
ওটা এমন এক চশমা যা পড়লেই তুই কিছুই ভুলবি না।
এটা কোথায় পাওয়া যায়?
রতন কাকার দোকানে যা গেছে।